Welcome to Heenamonir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো মিল্ক সন্দেশ। এটা তৈরি করে নেওয়া খুবই সহজ আর খেতে যে অসম্ভব মজার হয়, কারণ দুধ দিয়ে তৈরি করা জিনিস যে কতটা মজার হয় তা আমি আপনি সকলেই জানি। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। প্রথমে আমি কিছু কাজু এবং আলমন্ডকে কেটে নেব। কুচোনো আমার হয়ে গিয়েছে। একটি পাউরুটির স্লাইস নিয়েছি, ব্রাউন অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। একটি মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে পাউরুটিগুলোকে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। এভাবে গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি 500 ml দুধ নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি এবং অল্প একটু নুন দিয়ে দেব। একটু নেড়ে নিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো এবং ব্লেন্ড করা পাউরুটির গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব এবং 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নেব। আমার 1.5 কাপ গুঁড়ো দুধ লেগেছে। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া থামালে হবে না, কারণ নিচে লেগে যেতে পারে। অনেকটা ঘন হয়ে এসেছে। 10 থেকে 15 মিনিট এইভাবে নেড়ে চেড়ে নিয়েছি। মিশ্রণটি ঠিক এই রকম হয়েছে। ঠিক এই রকম হলে কড়া থেকে নামিয়ে নিতে হবে। এখানে একটি সার্ভিং ডিশ নিয়েছি, তার মধ্যে আমি মিশ্রণটিকে ঢেলে নিচ্ছি এবং ভালোভাবে সমান করে নেব। সমান করা আমার হয়ে গিয়েছে। উপর থেকে আমি বাদাম কুচি ছড়িয়ে দেব এবং 3 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। ফ্রিজ থেকে বের করে আমি কেটে দেখাচ্ছি। আপনারা যে কোনো আকারে কাটতে পারেন। আমি এখানে চৌকো শেপের কেটে নিয়েছি। একটি ডিশ নিয়েছি, তার মধ্যে উঠিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।